আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা রাখছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা বল অধ্যায়টা শুরু করব বেসিক থেকে প্রো লেভেল পর্যন্ত। চলো শুরু করি। প্রথম যে টপিকটা আছে সেটা হচ্ছে জড়তা এবং বলের ধারণা। এগুলো কি স্যার? প্রথমে আমি তোমাদেরকে যে ব্যাপারটা বলবো, যে ব্যাপারটা তোমাকে শেখাতে চাইবো সেটা হচ্ছে বল। আগে আগে বলি বল কি, তারপর আমি তোমাকে শেখাবো জড়তা। তো অনেকগুলো পড়া আছে, তোমাদের যে বইটা আছে ওটার সিকোয়েন্স আমি মেনটেন করবো না, আমি আমার মতো করে একটা সিকোয়েন্স দাঁড় করাই দিব তোমাদেরকে, তো সেভাবে পড়বা, ইজি লাগবে ইনশাল্লাহ। প্রথম যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে আহ বল। স্যার বল কাকে বলে? বল তোমরা অনেকেই জানো বল কাকে বলে বা বল কি। মনে রাখবে, যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে অথবা করতে চাইবে, অথবা যা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে অথবা করতে চায় তাকে বল বলে। তুমি যদি চাও আরো সহজভাবে এটার অ্যান্সার দিতে পারো। যেমন এখানে একটা বস্তু আছে, তো এখানে যে বস্তুটা আছে তার আদিবেগ মনে করে ইউ, তো এটার উপর তুমি এফ পরিমাণ বল প্রয়োগ করেছো। এখন তুমি এফ এফ পরিমাণ বল প্রয়োগ করার কারণে বস্তুটা এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল। যখন বস্তুটা বি বিন্দুতে গেছে তখন তার বেগ হয়ে গেল ভি। আমি মনে করছি এখান থেকে এখানে আসতে, এখান থেকে এখানে আসতে সময় লেগেছে, সময় লেগেছে টি। স্যার দেখো, এই যে বস্তুটার উপর তুমি বল প্রয়োগ করেছো বলে তার বেগ ইউ থেকে পরিবর্তন হয়ে ভি হলো, তার মানে এখানে বেগের একটা পরিবর্তন ঘটেছে। তো এখানে যেহেতু বেগের পরিবর্তন ঘটেছে, তাই এই বেগের পরিবর্তনটা ঘটেছে টি সময়ে। টি সময়ে বেগের পরিবর্তন, টি সময়ে বেগের পরিবর্তন হয়েছে ভি মাইনাস you, তার মানে একক সময়ে বেগের পরিবর্তন হয়েছে V minus U divided by T. আমরা জানি আমরা জানি বেগের পরিবর্তনের হার, মানে একক সময়ে বেগের পরিবর্তনকে আমরা ত্বরণ বলি। স্যার এই যে ত্বরণ যে সৃষ্টি হলো সেটা শুধুমাত্র এই বলটা প্রয়োগ করার কারণে হয়েছে, অর্থাৎ এই বলটা যদি আমি প্রয়োগ না করতাম তাহলে এই বস্তুর বেগের কোনো পরিবর্তন ঘটতো না, তখন ত্বরণও সৃষ্টি হতো না। তো সহজভাবে তুমি বলতে পারো যা কোনো কোনো বস্তুর উপর ক্রিয়া করে বস্তুটিতে ত্বরণ সৃষ্টি করতে পারে তাকে আমরা বল বলবো। অর্থাৎ বলের অনেকগুলো ডেফিনেশন আছে, তার মধ্যে এটা একটা, এটা পারবে।
এবার আসো জড়তা। চলো আরেকটা মজার বিষয় বলি। আমি এখানে এই জিনিসটা দেখালাম, সো এখানে বলি যে জড়তা জিনিসটা কি। জড়তা, স্যার জড়তা কাকে বলে জানো? জড়তা হচ্ছে আহ কোন কোন একটা বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা, এটা হচ্ছে জড়তা। যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা মানে একদম সোজা বাংলায় যদি বলি, কোন বস্তুর বেগের পরিবর্তন করতে না চাওয়াকে বলা হয় জড়তা। মানে সে আমি আমি যদি স্থির থাকি আমার বেগ আমি বৃদ্ধি করতে চাইবো না, আমি স্থির থাকতে চাইবো। আমি যদি গতিশীল থাকি আমি থামতে চাইবো না, এটাই হচ্ছে জড়তা। সহজ কথায় কি বলবো, জড়তা হচ্ছে বেগের পরিবর্তন করতে না চাওয়াকে আমরা জড়তা বলবো। অর্থাৎ কোনো বস্তু যে অবস্থায় আছে সে অবস্থা বজায় রাখতে চাওয়ার যে প্রবণতা, সেটাকে আমরা বলবো জড়তা কিংবা ইনার্শিয়া। তো এই জড়তা কেন হয় জানো? তোমরা জানো সবাই। অ্যাকচুয়ালি ভর জড়তার সাথে একটা সম্পর্কিত। অনেক সময় একটা প্রশ্ন আসে তোমাদের কাছে যে ভর হচ্ছে জড়তার পরিমাপক। এইটা যদি তোমাদের প্রশ্নে আসে তখন তোমরা এটার ব্যাখ্যাটা কি দিবা? তোমরা বলবা যে আসলে জড়তা মানে হচ্ছে বেগের পরিবর্তন ঘটাতে না চাওয়ার প্রবণতা, এটা হচ্ছে জড়তা। কিন্তু দেখো কোন একটা বস্তু, মনে করো আমার কাছে একটা টেনিস বল আছে ছোট, এটার ভর কম, আর এটা এত বড় তোমার লোহার বল আছে, নিরেট লোহার বল আছে। তো স্বাভাবিকভাবে আমি অল্প বল প্রয়োগ করলে টেনিস বলটা কি হয়ে যাবে, গতিশীল হয়ে গেলেও কিন্তু আমি আমাকে লোহার বলটাকে গতিশীল করার জন্য আমাকে কিন্তু বেশি বল প্রয়োগ করতে হবে। That means ভর যত বাড়ছে বেগের পরিবর্তনকে বাধা দেওয়ার ক্ষমতা তত বাড়ছে। তার মানে ভর অবশ্যই জড়তার পরিমাপক, কারণ ভর ভর জড়তা গতি বেগের পরিবর্তনকে বাধা দেয়। আবার জড়তার মূল বৈশিষ্ট্যই হচ্ছে কি, মানে জড়তা মানে হচ্ছে বেগের পরিবর্তনকে বাধা দেওয়া। এই জন্য আমরা অনেক সময় ভরকে জাড্য ভর কিংবা জড়তা ভরও বলি, অথবা ভর হচ্ছে জড়তার পরিমাপক এটাও বলি। তো এখন আমি তোমাকে যেটা বলছি, যদি আমরা বল প্রয়োগ না করি, যদি আমরা বল প্রয়োগ না করি, যে আমরা যদি কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ না করি তাহলে বস্তুটার বেগের পরিবর্তন ঘটবে না, বস্তুটা যেমন আছে তেমন থাকতে চাইবে, অর্থাৎ সে পুরোপুরি জড়তা প্রদর্শন করবে তোমাকে। তেমনি আমরা এই জিনিসটা বুঝাতে পারি যে তোমরা জানো সবাই এফ সমান এম এ, এটা তোমরা কিন্তু সবাই জানো। এখন এফ সমান যদি এম এ হয়, আমি এ সমান V minus U divided by T লিখতে পারি। তো যদি তুমি কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করো তাহলে এফ এর মান জিরো লিখতে পারবা, M into V minus U divided by T লিখতে পারবা। তো এই যে টি এর সাথে এটা গুণ হলে জিরো হয়ে যাবে, এম এখানে ভি মাইনাস you লেখা যাবে। তো এমটা যদি এদিকে চলে আসে জিরো বাই এম সমান হচ্ছে V minus U, that is V minus U সমান হচ্ছে জিরো, ভি সমান হচ্ছে ইউ. মানে হচ্ছে কি জানো? মানে হচ্ছে তুমি যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করো তাহলে বস্তুর বেগের কোনো পরিবর্তন ঘটছে না, অর্থাৎ আদি বেগ এবং শেষ বেগ সমান থাকছে। এটা একটা বিষয় গেল, এটা নিশ্চয় তোমরা বুঝতে পারছো। এটাই হচ্ছে জড়তা। জড়তা মানে কি বুঝতে পারছো? বলের ধারণা। এই বলটা কি? চলো আমি কিছু বিষয় বলি বল সম্পর্কে। স্যার বল কাকে বলে তুমি জানো? বল হচ্ছে যা যা কোনো বস্তুতে ত্বরণ সৃষ্টি করতে পারে তাকে আমরা বল বলবো, অথবা যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে অথবা করতে চাই, যা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে অথবা করতে চাই তাকে আমরা বল বলি। এবার যদি তোমাদেরকে বলা হয় বলের বৈশিষ্ট্যগুলো একটু বলো। স্যার বলের টোটাল চারটা বৈশিষ্ট্য আছে, বলের বৈশিষ্ট্য চারটা। নাম্বার ওয়ান, বল জোড়ায় জোড়ায় ক্রিয়া করে, জোড়ায় জোড়ায় ক্রিয়া করে। এখন বল জোড়ায় জোড়ায় ক্রিয়া করে বলতে কি বোঝানো হচ্ছে? দেখো সহজ কথা যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া একসাথে করে। যেমন আমি এই যে এই স্মার্ট বোর্ডের এই যে স্ক্রিনে আমি একটা বল প্রয়োগ করছি, সেও কিন্তু আমাকে একটা প্রতিক্রিয়া দিচ্ছে। সে যদি প্রতিক্রিয়া না দিত তাহলে আমার কলমটা ভিতরে ঢুকে যেত। এই অর্থাৎ বল জোড়ায় জোড়ায় ক্রিয়া করে, সহজ কথা। সেকেন্ড ওয়ান, বলের দিক আছে, মানে বল একটি ভেক্টর রাশি, দিক আছে। তিন নম্বর, বল ত্বরণ সৃষ্টি করতে পারে, ত্বরণ সৃষ্টি করতে পারে, সৃষ্টি করতে পারে, তার মানে বল কোনো বস্তুতে ত্বরণ সৃষ্টি করতে পারে। এবার নাম্বার ওয়ান চার, বল বিকৃতি ঘটাতে পারে, বিকৃতি ঘটাতে পারে, বিকৃতি ঘটাতে পারে। স্যার এই যে বিকৃতি ঘটাতে পারে মানে কি? মানে হচ্ছে তুমি মনে করো একটা প্লাস্টিকের বোতল নাও, বোতল নিয়ে এটাকে প্রেস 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 করো, দেখবে যেটা ভিতরের দিকে ঢুকে গেছে। তো এই যে ভেতরের দিকে যে ঢুকে গেছে এটাই তো বিকৃতি না? তো বিকৃতি মানে স্বাভাবিক আকার আকৃতির পরিবর্তন ঘটা। তো একটা প্লাস্টিকের বোতলকে প্রেস করলে এটা চ্যাপ্টা হয়ে যাবে, চ্যাপ্টা হওয়াটাই বিকৃতি, এটা বল প্রয়োগের কারণে সম্ভব হয়েছে। এগুলো হচ্ছে বলের বৈশিষ্ট্য। এবার আমি তোমাদেরকে নিউটনের যে সূত্রগুলো আছে সেগুলো একটু দেখাবো। নিউটনের গতি রিলেটেড নিউটনের টোটাল তিনটা সূত্র আছে। আমি প্রথম সূত্রটা এক্সপ্লেন করি। প্রথম সূত্র, নিউটনের প্রথম সূত্র। স্যার প্রথম সূত্রটা আসলে কি ছিল? প্রথম সূত্রটা ছিল জড়তার সূত্র। মানে দাঁড়াচ্ছে তুমি যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করো, স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে।
আচ্ছা, স্থির বস্তু না হয় স্থির আছে, মানে আমি আমি আমার টেবিলে একটা বই রেখে গেলাম, যদি বল প্রয়োগ না করি বইটা টেবিলের উপরেই থাকবে, স্থির অবস্থায় থাকবে। এটা আমরা সবাই বুঝি যে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে না, আমরা সবাই জানি। কিন্তু আমি যদি একটা মার্বেল গড়াই দিই সেটা তো কোনো না কোনো সময় থেমে যায়, তো এইটা গতিশীল হচ্ছে না কেন? তোমার মনে প্রশ্ন থাকতে পারে। আসলে এখানে ওই যে বস্তুটার উপর কিন্তু বাতাসের বাধা, ঘর্ষণ বল, অনেক রকমের বল কিন্তু এখানে ক্রিয়া করছে মার্বেলটার উপর। এই জন্য কিছু দূর গিয়ে মার্বেলটা আস্তে আস্তে থেমে যায়। যদি এগুলো না থাকতো তাহলে তুমি মার্বেলকে কখনো আটকাতে পারতে না, একবার ছেড়ে দিলে এটা চলতে থাকতো, ঠিক আছে? এই জন্য আমাদের বাস্তবের সাথে অনেক কিছু মিলে না, কারণ এখানে একটা ইন্টারনালি একটা বল কাজ করে, যেটা হচ্ছে ঘর্ষণ বল কিংবা বাতাসের বাধা। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো কিছুই কাজ করতে পারবে না, ঠিক আছে? নিউটনের প্রথম সূত্র অনুসারে যদি কোনো বস্তুর উপর কোনো প্রকারের বল প্রয়োগ না করো, এনি কাইন্ডস অফ ফোর্স, কিছুই প্রয়োগ করতে পারবে না, তাহলে ওই বস্তুর যদি স্থির থাকে সে আজীবন স্থির থাকবে, সে যদি গতিশীল থাকে সে সুষম দ্রুতি বা সমদ্রুতিতে চলতে থাকবে। মানে এক্ষেত্রে দ্রুতি মানের কোনো পরিবর্তন হবে না, বা বেগের কোনো মানের পরিবর্তন হবে না, আবার দিকেরও পরিবর্তন হবে না, আর ওই ক্ষেত্রে স্থির থাকলে তো সে স্থিরই থাকবে। এটা হচ্ছে নিউটনের ফার্স্ট ল। তবে এটার ইন্টারনাল ব্যাপার হচ্ছে যে আসলে সুষম দ্রুতিতে চলা কিংবা স্থির থাকা, এটার মানে দাঁড়াচ্ছে এখানে বেগের কোনো পরিবর্তন ঘটবে না, আদি বেগ এবং শেষ বেগ সময় সমান থাকবে। মনে করো পঞ্চাশ বছর আগের বেগ আর পঞ্চাশ বছর পরের বেগ সেম থাকবে, এটাই। তো এটা আমি যদি প্রুফ করতে চাই, সেটা আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখালাম, সেটা আমি আবার দেখাচ্ছি যে এখানে একটা বস্তু আছে, বস্তুটা মনে করে এই বিন্দুতে আছে। যখন বস্তুটা এই বিন্দুতে আছে তখন তার আদি বেগ হচ্ছে ইউ. এখন বস্তুটার উপর আমি এফ পরিমাণ বল প্রয়োগ করেছি, বস্তুটার উপর এফ পরিমাণ বল প্রয়োগ করার কারণে বস্তুটা এখান থেকে এ থেকে বিতে আসছে। যখন বস্তুটা বিতে আসছে তখন তার বেগ হয়ে গেল ভি। এই যে এ থেকে যে বিতে আসছে তখন সময় লেগেছে টি। দেখো এক্ষেত্রে বেগের পরিবর্তন টি সময়ে, টি সময়ে বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন পরিবর্তন হচ্ছে ভি মাইনাস you. তার মানে একক সময়ে বেগের পরিবর্তন হচ্ছে V minus U divide by T. এই যে একক সময়ে বেগের যে পরিবর্তন হলো সেটা হচ্ছে ত্বরণ V minus U divide by T, এটা আমরা সবাই জানি। তো এক্ষেত্রে ত্বরণ যদি এটা হয়, আমরা জানি এফ সমান এম এ, এটা আমরা সবাই জানি। তো এফ সমান যদি এম এ হয়, এম সমান এ এর জায়গায় আমি V minus U divide by T লিখতে পারবো। যদি তুমি বস্তুর উপর বল প্রয়োগ না করো, অর্থাৎ বস্তুর উপর বল প্রয়োগ না করো, এফ সমান জিরো, এফ সমান জিরো হয়, তখন আমি লিখতে পারবো এফ, এফ এর জায়গায়, এফ এর জায়গায় জিরো, জিরো সমান M into V minus U divide by T. Okay, এটা লেখা যাবে। এম যদি এদিকে চলে আসে জিরো বাই এম সমান জিরো, that is আমি এই জায়গায় পাবো, এই জায়গায় পাবো V minus U divide by T. তো এটা যদি তুমি পেয়ে যাও, এটা যদি পেয়ে যাও তাহলে আমি জিরো সমান পাচ্ছি V minus U divide by T. এটা এই পাশে গুণ হলে জিরো সমান হচ্ছে ভি মাইনাস you, এটা তো একসাথে হয়ে যাচ্ছে, ভি সমান হচ্ছে ইউ. তার মানে তুমি যদি বল প্রয়োগ না করো আদি বেগ আর শেষ বেগ সমান হবে, মানে বস্তুর বেগের কোনো পরিবর্তন ঘটবে না। এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। অর্থাৎ যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা না হয় তাহলে স্থির বস্তু স্থির থাকবে, আর গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে, অর্থাৎ বস্তুর বেগের কোনো পরিবর্তন ঘটবে না। এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। চলো এবার আমরা নিউটনের দ্বিতীয় সূত্র দেখব। নিউটনের যে সেকেন্ড ল সেটা কি বলছে?
নিউটনের সেকেন্ড ল। নিউটনের সেকেন্ড ল বোঝার আগে তোমাকে আগে ভরবেগ সম্পর্কে বলতে হবে। ভরবেগ, ভরবেগ এটা কি? ভরবেগ কাকে বলে? স্যার দেখো, এই জায়গায় একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, তো এই বস্তুটার ভর এম, তো এই বস্তুটার ভর এম, এই বিন্দুতে বস্তুটা আছে। তো এখন এই বস্তুটার উপর আমি এফ পরিমাণ বল প্রয়োগ করেছি। আমি যখন বস্তুটার উপর এফ পরিমাণ বল প্রয়োগ করেছি তখন বস্তুটা এ বিন্দু থেকে বি বিন্দুতে এসেছে। যখন বস্তুটা বি বিন্দুতে এসেছে, এ বিন্দু থেকে বি বিন্দুতে এসেছে, তার ভরের কিন্তু চেঞ্জ হয়নি। যখন বস্তুটা এ তে ছিল তখন তার আদি বেগ ছিল, আদি বেগ ছিল you, আর টি সময় পর আফটার টি টাইম বস্তুটা বি তে আসছে, বি তে আসার পর তার বেগ হয়ে গেল ভি। তাহলে এখানে দেখো টি সময় আগে বেগ ছিল ইউ, টি সময় পর বেগ হয়েছে ভি। এক্ষেত্রে ভরবেগ টি সময় আগের ভরবেগ ছিল এম ইউ। দেখো দেখো আদি ভরবেগ, আদি আদি ভরবেগ, আদি ভরবেগ হচ্ছে এম ইন্টু you, আর এক্ষেত্রে শেষ ভরবেগ, শেষ ভরবেগ হচ্ছে এম ইন্টু ভি। তার মানে এই ক্ষেত্রে আদি ভরবেগ এটা, শেষ ভরবেগ এটা। তাহলে এই ক্ষেত্রে ভরবেগের ভরবেগের পরিবর্তন হচ্ছে, দেখো ভর বেগের ভর বেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন সমান হচ্ছে M V minus M U. Sir এই যে ভরবেগের পরিবর্তনটা হলো, এই পরিবর্তনটা হয়েছে টি সময়ে। কত সময় হয়েছে? টি সময়ে। তাহলে আমরা যদি এটাকে একটু লেখার চেষ্টা করি যে টি সময়ে ভরবেগের পরিবর্তন, টি সময়ে, টি সময়ে ভরবেগের পরিবর্তন, ভর বেগের পরিবর্তন, টি সময়ে ভরবেগের পরিবর্তন হচ্ছে M V minus M U, এটা হচ্ছে ইউ। তো একক সময়ে ভরবেগের পরিবর্তন কত হচ্ছে? M V minus M U divided by T. Sir এটাকে আমরা ভরবেগের পরিবর্তনের হার বলবো, এটাকে বলবো ভরবেগের পরিবর্তনের হার। এখন তোমাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে স্যার তাহলে ভরবেগ কাকে বলে? আমি কিন্তু এখনো পর্যন্ত ভরবেগ কাকে বলে বলিনি, আমি ভরবেগ সম্পর্কে অনেক কিছু বলে দিলাম। স্যার আসলে ভরবেগ কাকে বলে? ভরবেগ হচ্ছে কোনো বস্তুর উপর, কোনো বস্তুর ভর এবং বস্তুর উপর ক্রিয়াশীল বেগ, বস্তুতে যে বেগ থাকে, ক্রিয়াশীল যে বেগ থাকে তার যে গুণফল সেটাকে ভরবেগ বলে। ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। তো ভরবেগকে বেসিক্যালি পি দ্বারা প্রকাশ করা হয়। তো এখন কোন এটার এককটা কি হবে? এটার একক দেখো, ভরের একক কিলোগ্রাম, বেগের একক মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে এটা হচ্ছে ভরবেগের একক। তো ভরবেগের মাত্রাটা কি হবে? স্যার ভরের মাত্রা ক্যাপিটাল লেটারে এম, বেগের মাত্রা L T inverse one. Sir এটা হচ্ছে ভরবেগের মাত্রা, কারণ হচ্ছে ভরের মাত্রা এম মাস থেকে আসছে, বেগ বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, তো M L T inverse one. তো আমি তোমাদেরকে বলছি দেখো ভরবেগ, ভরবেগ কাকে বলে? কোন বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে তার একক কিলোগ্রাম মিটার পার সেকেন্ড, এটার মাত্রা হচ্ছে L M L T inverse one. তো এখন এই এখানে শুরুতে বস্তুটার ভর এম, বেগ ইউ, টি সময় পর ভর এম, বেগ ভি। তো এটা হচ্ছে আদি ভরবেগ, এটা হচ্ছে শেষ ভরবেগ। এই যে ভরবেগের যে চেঞ্জ হয়েছে সেটা টি সময় হয়েছে, তো টি সময়ে ভরবেগের পরিবর্তন এটা, একক সময়ে ভরবেগের পরিবর্তন এটা, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার M V minus M U divided by T. এখন আমি তোমাদেরকে নিউটনের সেকেন্ড যে লটা সেটা দেখাবো, নিউটনের দ্বিতীয় সূত্র। স্যার নিউটনের দ্বিতীয় সূত্র কি জানো? নিউটনের দ্বিতীয় সূত্র হচ্ছে কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। এই যে এটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার, যেটা আগের স্লাইডে এই যে এখানে আমরা কিন্তু পড়েছিলাম, এই যে ভরবেগের পরিবর্তনের হার। তো দেখো এই যে বস্তুটা এখানে, এখানে যে বস্তুটা ছিল, এখানে যে বস্তুটা ছিল তার উপর আমি এফ পরিমাণ বল প্রয়োগ করছি, তো যার কারণে বস্তুটার এই যে ভরবেগের পরিবর্তনটা পাচ্ছি, এই ভরবেগের পরিবর্তনের হারটা পাচ্ছি। আসলে এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে এই বলের উপর। তুমি যত বেশি বল প্রয়োগ করবা ভরবেগের পরিবর্তনের হার তত বেশি হবে। মানে মানে দাঁড়াচ্ছে এরকম, কোন বস্তুর কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বুঝতে পারছো? মানে তুমি যত বেশি বল প্রয়োগ করবে এটার ভরবেগের পরিবর্তনের হার তত বেশি হবে। এবং বল যেদিকে ক্রিয়া করে, বল যেদিকে ক্রিয়া করবে ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটবে, অর্থাৎ পরিবর্তনের দিকটা বলের দিকেই হয়। এটাই হচ্ছে নিউটনের সেকেন্ড ল। মানে কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকেই ঘটবে। তো এক্ষেত্রে সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা ধ্রুবক আসে, এখানে যে ধ্রুবকটা আসছে ওটা হচ্ছে K, M V minus M U divided by T. এখন আমাদের মাঝে মধ্যে দেখা যায় কি আমরা কিছু ক্ষেত্রে কিছু জিনিস ধরে নিই, যেমন এখানে কে সমান ওয়ান ধরে নিচ্ছি। যদি কে সমান ওয়ান ধরে নিই তাহলে আমরা এফ সমান পাচ্ছি M into V minus U divided by T. কিভাবে পাইছো এটা স্যার? অবশ্য এখানে অনেকে হয়তো এটা বুঝবা না কিভাবে আসছে, এটা আমি একটু আবার দেখাই দিচ্ছি। স্যার তোমরা তোমরা একটু খেয়াল করো এটা কিভাবে আসে। দেখো এখানে এম এর এম যদি কমন নিয়ে নাও তাহলে এখানে ভি মাইনাস you থাকছে, নিচে হচ্ছে টি থাকছে। তো এক্ষেত্রে আমরা এফ সমান এমটা আলাদা করলাম, V minus U divide by T করলাম। স্যার দেখো এফ এম এটা হচ্ছে ত্বরণ A, so F equals to M A আমরা নিউটনের সেকেন্ড ল থেকে পাইছি। তাহলে নিউটনের সেকেন্ড ল কি? নিউটনের সেকেন্ড ল হচ্ছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনটা সেদিকে ঘটবে। যেমন এই বলটা এদিকে ক্রিয়া করছে, তাই ভরবেগের পরিবর্তনটা এদিকে ঘটবে। এবং সেখান থেকে আমি F equals to M A অর্থাৎ কোনো বস্তুর উপর প্রযুক্ত বল সমান বস্তুটির ভর এবং বস্তুটিতে সৃষ্ট ত্বরণের গুণফলের সমান, এটাও কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি। আর এটা হচ্ছে নিউটনের সেকেন্ড ল। তাহলে আমি তোমাদেরকে নিউটনের প্রথম সূত্র পড়িয়েছি, জড়তা পড়িয়েছি, বল পড়িয়েছি, বলের বৈশিষ্ট্য পড়িয়েছি। তারপর তোমাদেরকে আমি পড়ালাম ভরবেগ, ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের একক, ভরবেগের মাত্রা। তারপর ভরবেগ এর পরিবর্তন থেকে নিউটনের সেকেন্ড ল, সেকেন্ড ল থেকে এফ সমান এম এ প্রতিপাদন করিয়েছি। নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পারছো। এবার আমি যদি তোমাদেরকে বলি যে নিউটনের থার্ড যে ল আছে সেটা কি, আমি নিউটনের তৃতীয় সূত্র পড়াবো। নিউটনের তৃতীয় সূত্র থেকে ভরবেগের সংরক্ষণশীলতা নীতিটা প্রমাণ করে দেখাবো। চলো নিউটনের তৃতীয় সূত্র, আমরা যদি নিউটনের তৃতীয় সূত্রটাকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করি তাহলে করতে পারবো। মনে করো এখানে একটা বস্তু আছে, এটার ভর হচ্ছে এম ওয়ান, এখানে আরেকটা বস্তু আছে, এটার ভর হচ্ছে এম টু। এখন এম ওয়ান ভরের বস্তুটা এই যে এম টু ভরের বস্তুকে এফ টু পরিমাণ বল প্রয়োগ করেছে, তো সে প্রতিক্রিয়া স্বরূপ প্রতিক্রিয়া স্বরূপ প্রথম বস্তুটাকে মনে করো এফ ওয়ান পরিমাণ বল প্রয়োগ করেছে। মানে এই বস্তুটা এই বস্তুটার উপর যতটা বল প্রয়োগ করবে এই বস্তুটাও প্রতিক্রিয়া হিসেবে ততটাই বল দিবে। মানে নিউটনের তৃতীয় সূত্র কি জানো? Every action has an equal and opposite reaction, মানে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। মানে তুমি, আমি যে দাঁড়িয়ে আছি ফ্লোরের উপর, আমি ফ্লোরে কিন্তু একটা বল প্রয়োগ করছি আমার ওয়েটের সমান, তো ফ্লোরও কি করছে আমার ওয়েটের সমান কিন্তু বিপরীত দিকে একটা বল আমার উপর প্রয়োগ করছে। এটা হচ্ছে প্রতিক্রিয়া। আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ক্রিয়া, আর ও আমাকে যেটা দিচ্ছে সেটা হচ্ছে প্রতিক্রিয়া। তুমি দেওয়ালে একটা পাঞ্চ করো, দেখবে তুমি ব্যথা পাবে, কারণ তুমি যে বলটা প্রয়োগ করছো তার রিয়াকশন হিসেবে সে তোমার সমান একটা বল দিয়েছে। তুমি আস্তে প্রয়োগ করো, আস্তে বল দাও, তুমি অল্প ব্যথা পাবে। তুমি যদি জোরে মারো তাহলে আরো বেশি জোরে ব্যথা পাবে। মানে ক্রিয়া যতটা শক্তিশালী হবে প্রতিক্রিয়াও ততটাই শক্তিশালী হবে। এটা হচ্ছে নিউটনের থার্ড ল। নিউটনের থার্ড ল কি বলছে? যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকবে। তুমি যতটা বল প্রয়োগ করবা প্রতিক্রিয়া হিসেবে তুমি ততটাই বল রিটার্ন পাবে। এটাই নিউটনের তৃতীয় সূত্র। মনে করো এখানে দুইটা বস্তু আছে, এম ওয়ান এবং এম টু ভরের বস্তু। তো এম ওয়ান ভরের বস্তু এম টু ভরের বস্তুর উপর এফ টু বল প্রয়োগ করেছে, এম টু ভরের বস্তু এম ওয়ান ভরের উপর বস্তুর উপর এফ ওয়ান পরিমাণ বল প্রয়োগ করেছে। এক্ষেত্রে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এফ ওয়ান এবং এফ টু দুইটা পরস্পর সমান কিন্তু বিপরীত। মানে এটা যদি ক্রিয়া হয় এটা কিন্তু প্রতিক্রিয়া, দুইটা পরস্পর সমান কিন্তু বিপরীত হচ্ছে। আচ্ছা, তো এখন আমি ইনিশিয়ালি ভাবতেছি যে এটা এই বস্তুটার এই বস্তুটার আদিবেগ হচ্ছে you one, এই বস্তুটার আদিবেগ হচ্ছে you two. যখন তারা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হলো, প্রথম বস্তু মনে করো ভি ওয়ান বেগ লাভ করেছে, দ্বিতীয় বস্তু মনে করো ভি টু বেগ লাভ করেছে। এদের ভরের তো আর চেঞ্জ হয় না, ভর সেম আছে। এখন আমি দুইটাকে যদি এক পাশে নিয়ে আসতে চাই, আচ্ছা এক পাশে আনা লাগবে না, আমি এমনিতেই করি। দেখো এই এফ ওয়ান, এফ ওয়ান এর কারণে এই বস্তুটার বেগের পরিবর্তন হয়েছে কিভাবে? দেখো আমরা এই এফ ওয়ান মানে হচ্ছে এম ওয়ান এ ওয়ান লিখতে পারবো, অর্থাৎ এই যে এটার জন্য, এটার জন্য, কারণ এটার উপরেই এফ ওয়ান বল প্রয়োগ হয়েছে। মাইনাস এফ টু সমান আমরা লিখতে পারবো এম টু এ টু, এটা তো লেখাই যাবে। যদি এটা লেখা যায় তাহলে আমরা লিখতে পারবো যে M one M one A one মানে কি লেখা যাবে, শেষ বেগ, মাইনাস আদি বেগ ডিভাইড বাই সময়। স্যার দেখো, আমি বলেছি তোমাদেরকে বোঝানোর সময় বলেছিলাম যে এটার আদি বেগ you one, প্রথমটার সংঘর্ষের পর প্রথমটা ভি ওয়ান বেগ লাভ করেছে, দ্বিতীয়টার আদি বেগ you two, সংঘর্ষের পর দ্বিতীয়টা ভি টু বেগ লাভ করেছে। তো প্রথমটার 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 ত্বরণ কি হবে? প্রথমটার আদি বেগ ছিল you one, শেষ বেগ ছিল ভি ওয়ান, তাহলে V one minus U one divide by সময়। আসলে দুইটার মধ্যে যে সংঘর্ষ ঘটেছে সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ে ঘটেছে, যেহেতু নির্দিষ্ট সময়ে ঘটেছে তাই দুইটার ক্ষেত্রে সময় সেম। তো একইভাবে আমরা এই জায়গায় লিখতে পারি, এই জায়গায় যদি লিখি মাইনাস এম টু রাখছি যে এ টু, এ টু মানে আমরা লিখতে পারবো V two minus V V two minus U two, U two divided by T. তো দেখো দুই পাশ থেকে টি চলে যাবে, এই টি এটি চলে যাবে। যদি চলে যায় আমি এখানে পাচ্ছি M one V one minus U one সমান হচ্ছে minus M two V two minus U two. আচ্ছা পাইলাম। এবার তো এটা যদি একটু ক্লিয়ার করি, আমি যদি আর একটু ক্লিয়ার করে দিই তাহলে আমরা পাচ্ছি M one V one minus M one U one সমান হচ্ছে minus M two V two plus M two U two, এটা হচ্ছে ইউ. তো একটা কাজ করা যাক যে এম ওয়ান ভি ওয়ানটা রাখলাম, তো এক্ষেত্রে মাইনাসটা পাশে চলে আসুক, এম টু ভি টু রাখলাম সমান হচ্ছে এম টু you two আছে, মাইনাসটা পাশে গেলে plus M one U one লেখা যাবে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, এটাকে যদি আমি আরেকটু স্পেসিফাইড করি, এটাকে পাশে নিয়ে আসো, M one U one plus M two U two সমান হচ্ছে M one V one plus M two V two, মানে এটা পাশে আনলাম, এটা পাশে নিয়ে গেলাম। তুমি দেখো এম ওয়ান you one প্রথম বস্তুর ভর প্রথমটা আদিবেগ, দ্বিতীয় বস্তুর ভর দ্বিতীয়টার আদিবেগ, এটা হচ্ছে আদি ভরবেগের সমষ্টি। আহ প্রথম বস্তুর ভর প্রথম বস্তুর শেষ বেগ, দ্বিতীয় বস্তুর ভর দ্বিতীয় বস্তুর শেষ বেগ, এটা হচ্ছে প্রথম বস্তুর শেষ ভরবেগ দ্বিতীয় বস্তুর শেষ ভরবেগ। মানে সংঘর্ষের আগে বস্তুদ্বয়ের ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের ভরবেগের সমষ্টি কি হচ্ছে, সমান হচ্ছে। এটাই হচ্ছে ভরবেগের নিত্যতা বা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। মানে দুটি বস্তুর মধ্যে যদি সংঘর্ষ ঘটে তাহলে তাহলে সংঘর্ষের পূর্বের ভরবেগের সমষ্টি আর সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি কি থাকবে, সমান থাকবে। আর এটাই আমরা নিউটনের তৃতীয় সূত্র থেকে প্রমাণ করেছি, এটাই এটাই হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। চলো আমি একটু সামারি করে দিই তোমাদেরকে, তোমরা আরো সহজে বুঝতে পারবা। স্যার দেখো, আমি তোমাদেরকে আবার বলি যে আসলে বেসিকটা খুব ভালো করে বুঝতে হয়, না হলে physics টাফ হয়ে যায়, একটু কঠিন হয়ে যায়। তা আমরা নিউটনের যে তৃতীয় সূত্র সেটা কি জানি? আমরা তৃতীয় সূত্র জানি এটাই যে দুটি বস্তুর, দেখো দুটি বস্তুর মধ্যে যদি ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে, ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান, মানে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। তুমি যতটা বল প্রয়োগ করবা তুমি রিটার্ন হিসেবে ততটা বল ফেরত পাবে, রিটার্ন পাবে, ওটাই হচ্ছে প্রতিক্রিয়া, অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়া দুইটা সমান। এটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। সেটা ব্যবহার করে আমি কি করলাম, ভরবেগের নিত্যতা বা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি প্রমাণ করেছি। ভরবেগের নিত্যতা বা ভরবেগের সংরক্ষণশীলতা নীতিটা কি? অর্থাৎ দুটি বস্তুর মধ্যে যদি সংঘর্ষ ঘটে, সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি সমান থাকবে। এটাই হচ্ছে নিউটনের সরি ভরবেগের নিত্যতা। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে দুইটা বস্তু আছে, এই দুইটা বস্তু, এটার ভর হচ্ছে এম ওয়ান, এটার ভর হচ্ছে এম টু। সো এটার আদি বেগ হচ্ছে you one, এটার আদি বেগ হচ্ছে you two. তো এটার আদি ভরবেগের সমষ্টি হচ্ছে এম ওয়ান you one, এটার আদি ভরবেগ হচ্ছে এম টু you two, দুইটার সমষ্টি হচ্ছে এটা আদি ভরবেগের সমষ্টি। যদি তাদের মধ্যে সংঘর্ষ হওয়ার পর এটা একটা বেগ লাভ করে ভি ওয়ান, এটা একটা বেগ লাভ করছে ভি টু, তাহলে এক্ষেত্রে শেষ ভরবেগ কি হবে? M one V one plus M two V two. প্রথমটা শেষ ভরবেগ, দ্বিতীয়টা শেষ ভরবেগ। তো দুইটার আদি ভরবেগের সমষ্টি মানে সংঘর্ষের আগের টোটাল ভরবেগের সমষ্টি সংঘর্ষের পরের টোটাল ভরবেগের সমষ্টি সমান থাকবে। আমরা এটাই প্রমাণ করছি নিউটনের তৃতীয় সূত্র থেকে। সো এক্ষেত্রে আমি মনে করছি প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুটাকে এফ টু পরিমাণ বল প্রয়োগ করেছে, দ্বিতীয় বস্তু প্রথম বস্তুকে প্রতিক্রিয়া হিসেবে সেম একটা বল প্রয়োগ করেছে, তবে এটার নাম দিচ্ছি এফ ওয়ান। এখানে এফ ওয়ান আর এফ টু সমান, কিন্তু বিপরীত, দুটো এক পাশে চলে আসছে। তো আমরা জানি এফ সমান এম এ, কারণ এই বলটাই বস্তুটার মধ্যে ত্বরণ সৃষ্টি করছে এ ওয়ান, তার ভর আছে এম ওয়ান। এই এফ টু বলটা এই বস্তুটাতে ত্বরণ সৃষ্টি করছে এ টু, বুঝতে পারছো? তাহলে এখানে এম ওয়ান রাখলাম, এ ওয়ান মানে কত? V one minus U one by T R minus M two, ওই যে ত্বরণ আর কি, ত্বরণ তোমরা ত্বরণের সূত্র জানো, এ সমান এ সমান হচ্ছে V minus U divide by T, এই সূত্র ইউজ করেছি আর কি আমরা এই ত্বরণের জায়গায়। যেহেতু এখানে টু আছে তাই টু ইউজ করেছি, শেষ দ্বিতীয়টার শেষ ভরবেগ দ্বিতীয়টার আদি ভরবেগ ডিভাইড বাই সময়। আর যেহেতু সংঘর্ষ একই সময়ে ঘটেছে তাই টি এর কোনো পরিবর্তন হয়নি, টি টি কাটা গেল। তো এম দিয়ে M one into V one minus U one minus M two into V two minus U two গুণ করে দিলাম, করে আদি বেগগুলোকে এক পাশে নিয়ে আসলাম, শেষ বেগগুলোকে ভরবেগগুলোকে এক পাশে নিয়ে আসলাম। তো এটা পাইছি আদি ভরবেগ, প্রথমটার আদি ভরবেগ এটা, দ্বিতীয়টার আদি ভরবেগ, প্রথমটা শেষ ভরবেগ, দ্বিতীয়টা শেষ ভরবেগ। তো আদি ভরবেগের সমষ্টি শেষ ভরবেগের সমষ্টি সমান, এটাই নিউটনের সরি এটাই হচ্ছে ভরবেগের নিত্যতা বা সংরক্ষণশীলতা নীতি। সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি সমান থাকবে। আশা রাখছি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণ ভালো থাকবে, আল্লাহ হাফিজ।